আপনি যদি স্বপ্নে সাপ দেখে থাকেন তাহলে এটা আপনার জন্য মারাত্মক দুঃসংবাদ বয়ে আনতে পারে। সুপ্রিয় দর্শক, সাপের বিভিন্ন অবস্থা ভেদে স্বপ্নের ব্যাখ্যা হয়ে থাকে। আজকে আমি জানিয়ে দিব স্বপ্নে কি ধরনের সাপ দেখলে কি বার্তা বহন করে এ বিষয়ে। আপনার স্বপ্নের সাথে এই ব্যাখ্যা যদি মিলে যায় তাহলে আপনার জন্য যদি দুঃসংবাদ হয়ে থাকে, এই দুঃসংবাদ থেকে বা বালা মুসিবত থেকে কিভাবে আত্মরক্ষা করবেন সে আমলটিও আজকের একটি ভিডিও থেকে আপনাদেরকে জানিয়ে দিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছি আমি হাফেজ মাওলানা Sabbir Hossain, আপনি দেখছেন বাহক টিভি। ইসলামের অনেক ব্যাখ্যাকারীর মতে স্বপ্নে সাপ দেখাটা সাধারণত শত্রু, বিপদ আপদ বা বালা মুসিবতের প্রতীক রূপে দেখা দেয়। অর্থাৎ এমন শত্রু যে কিনা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তার প্রতীক রূপ হিসাবে স্বপ্নে সাপ হিসাবে দেখা দিতে পারে। আর এ ব্যাপারে প্রখ্যাত স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সাপ যতটা বেশি ভয়ঙ্কর এবং কদাকার হবে তার শত্রুও ঠিক ততটাই ক্ষিপ্র হবে। এবার আমি স্বপ্নে সাপ দেখার বিভিন্ন অবস্থা বর্ণনা করব, আপনারা আপনাদের স্বপ্নের সাথে মেলানোর চেষ্টা করবেন। এক নাম্বার, স্বপ্নে যদি আপনি দেখেন একটি সাপের সাথে আপনি লড়াই করছেন অতঃপর সাপকে মেরে ফেলেছেন, তাহলে এটা আপনার জন্য আনন্দের বার্তা বহন করে। অর্থাৎ প্রকৃতপক্ষে আপনার শত্রুর সঙ্গে লড়াইয়ে আপনি অচিরেই জিতে যাবেন, আপনার শত্রু পরাস্ত হবে। দুই নাম্বার ব্যাখ্যা, স্বপ্নে আপনি দেখলেন একটি সাপ আপনাকে দংশন করছে, আপনি কোনোভাবেই সাপটিকে মারতে পারেন নাই, দংশন করে চলে গিয়েছে বা সাপের সঙ্গে আপনি জয়ী হতে পারেন নাই, সাপই আপনার উপর জয়ী লাভ করেছে, তাহলে এর অর্থ হবে অচিরেই শত্রু আপনার উপর বিজয় লাভ করবে, আপনাকে পরাস্ত করবে, আপনার ক্ষতি সাধনে সে সফল হবে। তিন নাম্বার ব্যাখ্যা, কেউ যদি স্বপ্নে এমন দেখে সাপকে এক কোপে দু টুকরো করে দিয়েছে, তাহলে অচিরেই তার শত্রু ভেঙে খান খান হয়ে যাবে, অর্থাৎ তার সামনে কোনোভাবেই দণ্ডায়মান হতে পারবে না বা তার বিরুদ্ধে শত্রুতা করতে গিয়ে সে নিজেই শেষ হয়ে যাবে। চার নাম্বার ব্যাখ্যা, স্বপ্নে যদি কেউ সাপের ভয়ে ভীত হয়ে থাকে, একেবারে জড়সড় হয়ে থাকে, কিন্তু সে কোথাও সাপটিকে দেখতে পাচ্ছে না, তাহলে এর অর্থ হবে তার শত্রু আছে বটে, কিন্তু ওই শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না। পাঁচ নাম্বার ব্যাখ্যা হচ্ছে, কেউ যদি দেখে একটি সাপ তার ঘরের ভেতর প্রবেশ করেছে এবং ঘরের ভেতর হাঁটাচলা করে বেড়াচ্ছে বা দেওয়াল বেয়ে উঠছে, এইগুলা সে দেখতে পাচ্ছে, তাহলে এর অর্থ হবে তার শত্রু কোনো নারী হবে অথবা তার আত্মীয়দের মধ্য থেকে নতুন কোনো শত্রু তার জন্ম লাভ করবে, অর্থাৎ সে অচিরেই ওই আত্মীয় শত্রুর দ্বারা আঘাতপ্রাপ্ত হবে। ছয় নাম্বার ব্যাখ্যা হচ্ছে, কেউ যদি স্বপ্নে দেখে তার পেছনের রাস্তা বা সামনের রাস্তা দিয়ে সাপ বের হয়ে চলে যাচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হবে অচিরেই তার সন্তানদের মধ্য থেকে যে কেউ তার শত্রুতে পরিণত হবে।
7 নম্বর ব্যাখ্যা হচ্ছে, কেউ যদি স্বপ্নে দেখে সে সাপুড়ে হয়ে গিয়েছে, অর্থাৎ সে নিজেই অনেকগুলো সাপ পালছে, অনেকগুলা সাপের মালিক, তাহলে এর ব্যাখ্যা হবে সে অচিরেই কোনো নেতা হতে চলেছে বা জনগণের উপর সে প্রতিনিধিত্ব লাভ করবে, তার কথা অনেকেই শুনবে। এর ব্যাখ্যা এমনটি হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, স্বপ্নে সাপ সম্পর্কে 8 নম্বর ব্যাখ্যা হচ্ছে, কেউ যদি এমন একটি সাপ দেখে খুব সুন্দর এবং হাত দিয়ে নরম তুলতুলে অনুভব হচ্ছে, তাহলে তার অচিরেই ধন সম্পদ লাভ হবে, সে অনেক ধন সম্পদ প্রাপ্ত হবে। এগুলাই ছিল মূলত সাপ সম্পর্কে স্বপ্নের ব্যাখ্যা। এবার আপনি দেখবেন আপনার সঙ্গে কোন ব্যাখ্যাটি মিলেছে। যদি খারাপ কোনো ব্যাখ্যা মিলে যায় তাহলে এর থেকে বাঁচার উপায় কি? এর জন্য স্বপ্নে যদি গভীর রাত্রে ঘুম ভেঙে যায় বা যে কোনো সময়ে ঘুম ভেঙে যায়, তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বেন এবং বাম পাশে সামান্য থুতু নিক্ষেপ করবেন। এটাও আপনি চাইলে তিনবার করতে পারেন সামান্য করে। এরপর পাশ পরিবর্তন করে শয়ন করবেন, ইনশাআল্লাহ দেখবেন বিপদ কেটে গিয়েছে। তারপরে আরেকটা যেটা করতে পারেন সেটা হলো অজু করে দুরাকাত নফল নামাজ আদায় করবেন। এরপর সাতবার দোয়া ইউনুস পড়বেন। দোয়া ইউনুসটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি যদি এই দোয়াটি সহিভাবে না জানেন তাহলে ইউটিউবের সার্চ অপশনে লিখবেন দোয়া ইউনুস বাহক টিভি, লিখলে আমার ভিডিও চলে আসবে। আমি সহিভাবে দোয়া ইউনুস শিখিয়ে দিয়েছি। তো এই দোয়া ইউনুস সাতবার পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত উঁচু করে মোনাজাত করে নেবেন। এরপর দান সদকা করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার সকল বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে গিয়েছে। তো সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার সঙ্গে কত নাম্বারের ব্যাখ্যাটি মিলেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।